আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM media TV. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আপনারা জানেন আমি প্রত্যেক শনিবারে কুয়ালালামপুরের স্বর্ণের দামের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই বরাবরের মতো আজকেও চলে আসছি। আজ 18 মে 2024 শনিবার। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে 1 গ্রাম তৈরি করা যে 22 ক্যারেটের যে স্বর্ণগুলি আছে, যেখানে মালয়েশিয়াতে বলা হয় 916, এই 916 যে স্বর্ণগুলি আছে তৈরি করা, আপনারা স্ক্রিনে যেগুলো দেখতেছেন এগুলির রেট কত, এবং পাশাপাশি আমি আপনাদেরকে জানিয়ে দিব যে স্বর্ণের যে বারগুলি আছে, যাকে আমরা বিস্কিট বলে থাকি, ও স্বর্ণের বারের রেট আজকে কত টাকা আছে। এক এক গ্রাম আপনি যদি আজকে নিতে চান কত রিঙ্গিট করে আপনাকে দিতে হবে। তা দর্শক, ফার্স্টে আমি বলবো যে দীর্ঘ 2 সপ্তাহ যাবৎ আমি আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি না, একটু ব্যস্ত থাকার কারণে। তা আজকে আবার চলে আসছি আপনাদেরকে কুয়ালালামপুরে স্বর্ণের দামের আপডেটগুলি জানিয়ে দেওয়ার জন্য। তা দর্শক, আজকে 18 মে 2024 শনিবার। আজকে কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে 1 গ্রাম তৈরি করা 22 ক্যারেটের যে স্বর্ণগুলি আছে, যেটাকে 916 বলা হয়, আপনারা স্ক্রিনে যে সমস্ত স্বর্ণগুলি দেখতেছেন, চেন, কানের দুল, নেকলেস হইতে ইত্যাদি, এগুলির রেট আজকের রেট হিসাবে 356 রিঙ্গিট পার গ্রাম, 356 রিঙ্গিট। এর আগে কিন্তু 365 রিঙ্গিট ছিল, তারপরও গত এক সপ্তাহ কি 2 সপ্তাহ আগে এই স্বর্ণগুলির কিন্তু দাম অনেকটাই কমেছিল, 331 রিঙ্গিট চলে আসছিল। এখন আবার আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকের রেট হিসাবে 356 রিঙ্গিট, সাথে মজুরি প্রযোজ্য। তা আপনারা যারা নিতে চান কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে চলে আসবেন। আমি স্ক্রিনে যে দুইটি নাম্বার দিয়েছি, দয়া করে আপনারা এই দুইটা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে, এনারা দুইজনই আমাদের বাংলাদেশি ভাই, ওনাদের সাথে যোগাযোগ করে আসলে আপনারা মজুরিতে 70 থেকে 75% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া একটু ওয়েট করবেন, যদি ওনারা বিজি থাকে তাহলে আপনারা একটু ওয়েট করবেন, ওনারা যখন ফ্রি হবে তখন ওনাদের মাধ্যমে আপনারা গহনাগুলি নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া যদি আপনারা গোল্ড বার যেগুলি আছে সেগুলি নিতে চান, অনেকে আমাকে বলেন যে ভাই আমি গোল্ড বার কিনে নেব, বিস্কিট যাকে বলা হয়, সেই গোল্ড বারগুলির রেটটাও জানিয়ে দিবেন। তা আজকে কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে যে গোল্ড বার 24 ক্যারেটের, যেগুলি আমরা বলে থাকি 24 ক্যারেট, সেটাকে বলা হয় গোল্ড বার। হ্যাঁ, বারগুলি আপনারা 10 গ্রাম থেকে শুরু করে 100 গ্রাম পর্যন্ত, 1 কেজি পর্যন্ত আপনারা গোল্ড বারগুলি নিতে পারবেন। আজকের রেট অনুযায়ী গোল্ড বার 361 রিঙ্গিট।
ওটাকে আপনাকে কোনো চার্জ, কোনো মজুরি, কোনো কিছু ট্যাক্স ভ্যাট মালয়েশিয়ার সাইটে আপনাকে কোনো কিছু দেওয়া লাগবে না। কিন্তু গোল্ড বার যদি আপনারা বাংলাদেশে নিতে চান তাহলে বাংলাদেশ এয়ারপোর্টের নিয়ম অনুযায়ী আপনাকে ওখানে ট্যাক্স পরিশোধ করে তারপরে আপনাকে নিতে হবে। অনেকে বলেন যে ভাই কতটুক আমরা ফ্রি নিতে পারবো গোল্ড বার, অথবা কতটুক আমরা তৈরি করা গহনাগুলি ফ্রি নিতে পারবো। আপনারা যদি তৈরি করা গহনা নেন, এই যেমন যেগুলি আপনারা দেখতেছেন চুড়ি, নেকলেস, কানের দুল, আংটি, চেন, এই সমস্ত জিনিসগুলি আপনারা 100 গ্রাম পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। কোনো আপনাকে ট্যাক্স ভ্যাট কোনো কিছু পরিশোধ করা লাগবে না। আর যদি গোল্ড বার নেন আপনারা 24 ক্যারেট যেগুলা, সেগুলি যদি আপনারা নিতে চান বিস্কিট, আপনি কিন্তু 1 গ্রামও যদি নিতে চান তাও কিন্তু আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে আপনাকে ট্যাক্স পরিশোধ করে তারপরে নিতে হবে। তাছাড়া যদি আপনি ট্যাক্স পরিশোধ না করেন তাহলে আপনার মাল বাজেয়াপ্ত করা হবে, হয়তোবা আপনাকে অনেক টাকা জরিমানা দেওয়া হবে, তখন আপনি সেই জরিমানা পরিশোধ করে তারপরে নিতে হবে। আর তাছাড়া যদি আপনি আগে থেকেই যদি ওখানে বলে দেন যে না আমার কাছে গোল্ড বার আছে আমি ট্যাক্স পরিশোধ করে নিব, তাহলে আপনাকে অল্প টাকার ভিতরে আপনি ট্যাক্স পরিশোধ করে নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই ট্যাক্স কত টাকা আসে? হ্যাঁ, ট্যাক্স গোল্ড বার যেগুলি আছে সেগুলি যদি আপনারা নিতে চান, বাংলাদেশের বড়ির হিসাব করা হবে 11.66 গ্রামে এক বড়ি হয়। এই 11.66 গ্রামে এক বড়ি গোল্ড বার যদি আপনি নিতে চান, বাংলাদেশের টাকা 2500 টাকা করে আপনাকে ট্যাক্স পরিশোধ করতে হবে বাংলাদেশ এয়ারপোর্টে। আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর অনেকে আছেন যে ভাই আমি তৈরি করা যে গহনা আছে এগুলি আমি নিতে চাই, কিন্তু আমার তো স্বর্ণ 100 গ্রামের বেশি, তো সেই ক্ষেত্রে আমাকে কত টাকা ট্যাক্স পরিশোধ করতে হবে একটু দয়া করে জানাবেন। হ্যাঁ, তাদের জন্য আমি বলবো আপনি 100 গ্রাম পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, কোনো ট্যাক্স ভ্যাট কিছু দেওয়া লাগবে না। সর্বোচ্চ 2-4 গ্রাম 5 গ্রাম যদি আপনার বেশিও হয় বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আপনাকে ওগুলি ছেড়ে দিবে। কিন্তু যদি আপনি 150, 200, 250 গ্রাম পর্যন্ত যদি স্বর্ণ নিতে চান তাহলে সেখানে আপনাকে সেম একই রেটে 100 গ্রাম পর্যন্ত আপনি ফ্রি পাবেন। 100 গ্রামের বেশি যেগুলি হবে আপনাকে সেগুলি বাংলাদেশের বড়ি হিসাবে 2500 টাকা করে পরিশোধ করে তারপরে নিতে হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে যে একবারে যে সমস্ত নেকলেসগুলি আপনারা দেখতেছেন 1 ভরি, 1.5 ভরি, 2 ভরি, এর ভিতরে কিন্তু এই সমস্ত নেকলেসগুলি পাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের যে নেকলেসগুলি আপনারা এখন দেখতেছেন, এবং পাশে আপনারা দেখতেছেন এখানে কানের দুলগুলি আছে। এই কানের দুলগুলি আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
আপনি যেই ডিজাইনের নেকলেস নেবেন সেই ডিজাইনের সঙ্গে আপনি ম্যাচিং করে কানের দুলগুলিও নিতে পারবেন। তা আপনারা চলে আসবেন কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে। আমি স্ক্রিনে যে দুটি নাম্বার দিয়েছি, দয়া করে আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা ওখানে গিয়ে বলবেন যে আমি RM media টিভির ভিডিও দেখে এসেছি অথবা জামিল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা মজুরিতে 70 থেকে 75%, কিছু কিছু ক্ষেত্রে 80% পর্যন্ত আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে। তা আশা করি আপনারা এই দুটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করেই আপনারা স্বর্ণগুলি কেনার চেষ্টা করবেন। এবং পাশাপাশি এখন আপনারা যেটা দেখতেছেন কপাতা জুয়েলার্সের, এখানে আমাদের জাহাঙ্গীর ভাই আছে, আপনারা সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটাও নিতে পারবেন। আমার ইউটিউবের ভিডিও দেখবেন, ইউটিউবের ভিডিও দেখে আপনি ডিসক্রিপশনে যাবেন, ডিসক্রিপশনে গেলে ওখানে জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গেও যোগাযোগ করে স্বর্ণগুলি নিতে পারেন। তা দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমার অন্যান্য প্রবাসী ভাইয়েরাও আজকের স্বর্ণের দামটি জানতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।